আসসালামু আলাইকুম এভরিওয়ান, spoken english ফুল কোর্সের চার নাম্বার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব spoken english ইংলিশের চার number rule, about to. About to একটি বাক্যাংশ যা দিয়ে বোঝানো হয় যে কোনো কাজ খুব শীঘ্রই বা অল্প সময়ের মধ্যেই ঘটতে চলেছে। এটি ভবিষ্যতের খুব কাছের একটি সময়কে নির্দেশ করে। এর অর্থ ঠিক এই মুহূর্তে কিছু করতে যাচ্ছি বা প্রায় শুরু হয়ে গেছে, এরকম কিছু বোঝায়। তো চলুন কিছু বাক্য বা এক্সাম্পল দেখে আসি। আমি এখনও মিটিং শুরু করতে যাচ্ছি। I am about to start the meeting. বৃষ্টি শুরু হতে চলেছে। It's about to rain. সে এখনই বাড়ি পৌঁছাতে যাচ্ছে। She is about to arrive home. তারা এখনই খাবার পরিবেশন করতে যাচ্ছে। They are about to serve dinner. Cinema এখনই শেষ হতে যাচ্ছে। The movie is about to end. আমি ঘুমোতে যাচ্ছি। I am about to go to sleep. Boss এখনই অফিসে আসতে যাচ্ছেন। The boss is about to come to the office. তো About to দিয়ে এই বাক্যগুলো তো তে ব্যবহার করা হয়। প্রথমে সাবজেক্ট, তারপরে এম is আর যে কোনো একটি অক্সিলারি ভার্ব, তারপরে About to, তারপরে অবজেক্ট, তাহলেই একটি বাক্য সম্পন্ন হয়ে যাবে। তো এই রুল দিয়ে কীভাবে নেগেটিভ বাক্য তৈরি করবেন সে কয়েকটা বাক্য দেখে আসি। তো আমি এখনই মিটিং শুরু করতে যাচ্ছি না। I am not about to start the meeting. Subject am is আর এর পরে নট এবং About to এর আগে নট বসে দিলে বাক্যগুলো নেগেটিভ হয়ে যাবে। বৃষ্টি শুরু হতে চলছে না। It is not about to rain. সে এখনোই বাড়ি পৌঁছাতে যাচ্ছে না। She is not about to arrive home. তারা এখনই খাবার পরিবেশন করতে যাচ্ছে না। They are not about to serve dinner. Cinema এখনোই শেষ হতে যাচ্ছে না। The movie is not about to end. আমি ঘুমোতে যাচ্ছি না। I am not about to go to sleep. Boss এখনই অফিসে আসতে যাচ্ছেন না। The boss is not about to come to the office. তো দেখলেন কিভাবে About to দিয়ে বাক্য তৈরি করতে হয়। তো এখানে বিশটি বাক্য দেওয়া আছে, এগুলো আপনি নিয়মিত বাড়িতে রিডিং করবেন এবং অনুশীলন করবেন, তাহলে খুব শীঘ্রই ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। আর এরকম আরও আটশোটিরও বেশি স্পোকেন রুল রয়েছে যা প্রতিদিন এই চ্যানেলে আপলোড করা হবে। গত তিনটি ভিডিওতে তিনটি রুল দেখে রুল দিয়ে ভিডিও তৈরি করেছি, তো সেগুলো আপনারা দেখে আসবেন। যদি এই আটশোটি রুল কমপ্লিট করতে পারেন তাহলে আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।